হ্যালো দাদা কি করছেন চালে কাঁকড় নেই তো তাই একটু নিশ্চিন্ত ভাত খাচ্ছি ভাই বলি হাতটা ধুয়ে ফেলুন আর বৌদি আর বুবাইয়ের হাতটা ধরে রাজপ্রাসাদের কাছে চলে আসুন আমরাও রাজপ্রাসাদে আসছি কেন নেই রাজপ্রাসাদ তো আমাকে হ্যান্ড করা হবে বুঝি না আসলে পৌলবিকে নিয়ে সূর্য পালিয়েছে তো ওর পেছনে লোক লেগেছে ওরা যাকে পাবে তাকে খাবে ও আপনাকে পেলে আপনাকেও খাবে উফ ছেলেটা কি আমাকে টেনশন ছাড়া আর কিছু দেবে না দাদা সে আর নতুন করে বলার কি আছে বলছি যে মদনের বউকে বলবেন ও যেন ঘরে তালা লাগিয়ে বাপের বাড়ি চলে যায় ও বাবা এর সঙ্গে ওরাও জড়িয়ে আছে জানেন তো দাদা সূর্য দরকার বলে প্রধানমন্ত্রীকেও জড়িয়ে ফেলবে বলি আর বাড়িতে থাকবেন না ওরা এলো বলে বেরিয়ে পড়ুন অফ সরকারি কর্মচারীরাও এত ট্রান্সফার হয় না সুমনা আমি রেডি রেডি মানে তোমার মুখে টেনশনের কথা শুনি বুঝতে পেরেছি সূর্য আবার একটা ভালো কাজ করেছে আমাদের বাড়ি ছাড়তে হবে আমি মাঝে মাঝে ভেবে পাই না কার ওপর বেশি রাগ করব সূর্যের ওপর না তোমার ওপর আর রেগে কাজ নেই তাড়াতাড়ি চলো বাবা আমরা কোথায় যাব হাওয়া খেতে তুমি খেয়ে এসো আমার পেট ভরাই আছে বাবা আমার বইগুলো ফেলে এসেছি বেঁচে থাকলে নতুন বই কিনে দেব এখন মুখ বন্ধ করে তাড়াতাড়ি হাঁটো ওই গুন্ডা গুলোই বোধ হয় দেখতে পেলে মারা পড়ে যাবো তাড়াতাড়ি চলে ও দাদা আমাকে বলছেন হ্যাঁ আপনাকে আপনাকে একটু এদিকে আসুন পড়ে গেলাম রে কি দাদা এখানে উপেন্দ্র নারায়ণের বাড়ি কোনটা বলতে পারেন সোজা গিয়ে বাঁদিকে চলে যান ডান দিকে ঘুরেই প্রথম দোতলা বাড়ি ওরা উপরতলায় থাকে ঠিক আছে যান ভাই চল দাদা

কুমড়োর মতো ফালা ফালা করে কাটলে ও ঠিক বেরিয়ে আসবে কুমড়ো কাটলে তো কুমড়োর বিচি বেরোবে স্যার ভাই কি করে বেরোবে আপনার কি তার কাটা নাকি স্যার বলছি এক আর বুঝছে আর এক আসুন কি হলো আমরা দাঁড়িয়ে থাকবো নাকি হ্যাঁ বলুন গাড়ি করে আমরা পৌঁছে দেবো আসুন না স্যার আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না বুঝতেই পাচ্ছেন মিডল ক্লাস বউ ছাড়া কাউকে ভয় পাই না তো যান বউ এরা চন্দ্র যান স্যার আবার কি হলো ওই লোকটার কোনো ফটো আছে আপনার কাছে মানে চিন্তা সুবিধা হতো ফটো থাকলে আপনাকে জিজ্ঞেস করতাম নেকা সৃষ্টি জান ফটো নেই আচ্ছা মামা মন হচ্ছে ঘরে কেউ নেই তালা ভাঙ ভেতরে ফটো টটো কারণ নিশ্চয়ই পাওয়া যাবে প্রত্যেকটা জায়গা তন্ন তন্ন করে খুঁজে দেখ ঠিক আছে মামা ঘরের মধ্যে কোনো মানুষের ছবি নেই কে আমার মনে হয় যে আমাদের ঠিকানাটা বলেছিল ওই হচ্ছে উপেন্দ্র নারায়ণ আমাকে চালাক করে পেয়েছিস আমার পেছন মেনে আমার পায়ের তলা দিয়ে গলে যাবে আর আমি বুঝতে পারবো না আমি পুলিশের বাপ গন্ধ সুখে বলে দিতে পারি মামা কে হলো এদিকে দেখো কি হারাবি রে এই প্রথম নিঃশব্দে কেউ আমার পেছন মেনে দিয়ে চলে গেল আর আমি বুঝতে পারলাম না তুমি প্রত্যেকবারই একই কথা বলো ওদের বাড়িটা পেয়েছি কিন্তু ওরা কেউ বাড়িতে নেই বাড়ি ছেড়ে পালিয়েছে আমার মনে হয় আমাদের এখানে আসার খবরটা কেউ লিক করে দিয়েছে কি করবো বলতো ছেড় কি বললো গীতার শ্লোক শোনাল চল তোমার বোনকে আমি যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ এইভাবে পড়ে থাকবে ওকে নিয়ে আসার পর তোমার সামনে আমি ওকে বিয়ে করবো বিয়ে কর তো দূরের কথা ওর দিকে চেয়ে থাকাবে তার চোখ বেগে বেশ তুই দাদা এটাই কি করবো ও খুব ভালো সিটি মারতে পারে একবার সেরকম মারো দেখি না না আমি বুঝতে পারিনি কচুপাড়া আমার একটা সিটিতে আপনার এতটা ফাটবে একদম বুঝতে পারো না না এবার পারবে নাও বাজাও টেনশনে বাজছে না কিসের টেনশন একবার চেষ্টা করো বেরোবে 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 বাচ্চা আমার জো জুলুম না করে আপনি বাজারে গিয়ে একটা বাঁশি কিনে নিয়েছে বাজারেই তো পারেন অমন করে চোখ দেখাবেন না স্যার আমার সুগার আছে তো আপনারই কোন নোংরা হবে এর যতক্ষণ না সিটি বেরোচ্ছে ততক্ষণ একে ছাড়বি না এয়ারপোর্টের থেকেও যেন জোরে হয় সুন্দরী বোন থাকলে কচুপড়া দাদাদের যে কি জ্বালা আর কতক্ষণ হাঁটবো যতক্ষণ না বাসর ঘরে ঢুকছি তুমি কি একটু সিরিয়াস হতে পারো সিরিয়াস দেখো মহাভারত থেকে শেক্সপিয়ার রোমিও জুলিয়েট থেকে রাধা কৃষ্ণ সবাইকে এই প্রবলেম ফেস করতে হয়েছে তার মানে লাভ ইজ ইকুয়াল টু প্রবলেম দেখো সকাল থেকে অনেক প্রবলেম ফেস করেছি উফ আর পারছি না প্লিজ এবারে একটা থাকার জায়গা খুঁজবে কপালে থাকলেই হবে শোনো ভালো ঘর আর ভালো বর দুটোই একসঙ্গে পাওয়া ভীষণ মুশকিল হ্যাঁ এখানে কোনো হোটেল টোটেল আছে ওই রাত কাটানোর জন্য হোটেল নেই ঘর আছে রাত কাটানো যাবে হ্যাঁ চলবে চলবে বাড়ি থেকে পালিয়ে এসেছেন বুঝি নো প্রবলেম প্রবলেম তো আছে আপনি এই ছাউনির মধ্যেও মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন পাবলিক ঠিক আছে লোকজন দেখলে ছেঁকে ধরে চল এসো আসুন আপনাদের আগে অনেক ফুল ফুলটুস এখানে রাত কাটিয়ে গেছে এই দেখ ചാতি কে তা সিটি छोड़ी ची। लब, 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 <laughs> <सीती गुलू। laughs> सीती है जी लव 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 लबेरिया हुआ सिटी হ্যাঁ আপনারাও পাললে কিছু সিটি সেটে দিয়ে যাবে না আর একটা কথা রাতে যদি কেউ দরজা ধাক্কা দেয় না খুলবেন না খুব ধাক্কা দিলে এইটা দিয়ে পালাবেন রাস্তাটা সোজা স্টেশনে চলে গেছি এখানে আমাদের খোঁজে কেউ আসবে না আমার খোঁজে আসবে পাবলিক ফিগার বংশ পরম্পরা লোকের কাছে ধার দেনা করে চলি থার্ড জেনারেশন আগে এতে দাদুরা এসে দরজা ধাক্কা দিত অমর দাদু এইটা দিয়ে পালাতো তারপর এদের বাবার এসে দরজা ধাক্কা দিত আমার বাবা এখন এরা খুব ভালো আপনারা দরজায় খেল তুলে দেবেন আমি বাইরে থেকে তালা মেরে দেবো বাইরে থেকে তালা দেবেন কেন যাতে কেউ বুঝতে না পারে ভেতরে ফুলটুস ফুলটুস সেই চাকুম চুকুম করছে সেটি সাথে যাবেন মфуপুপু রুজ দেখি গামের খাতা খতকুলে কি এই এখানে বাইরে থেকে কোনো ছেলে মেয়ে আসছে এরা তো পাওনাদার নয় ও ব্যস্ত আছে আমার কোনো কাজ নেই আমার সাথে কথা বলুন বলুন কি হচ্ছে আমাদের মেয়ে বাড়ি থেকে চলে গেছে চলে গেছে না পালিয়ে গেছে ওই বড় মেয়ে হলে বলে চলে গেছে আর গরীবের মেয়ে হলে বলে পালিয়ে গেছে মেয়েটা সুন্দর হ্যাঁ হ্যাঁ ছেলেটা বকা দেয় হ্যাঁ তুমি কি করে জানলে সুন্দরী মেয়েরা সবসময় এইরকম ছেলের সঙ্গে পালায় দেখেছেন কিনা বলুন দেখেছি ওরা আমার কাছেই আছে কোথায় ওই কানে নিরাকাল আমার পাওনা দেয় ওরা তিন পুরুষ ধরে আমাদের তিন পুরুষের কুয়ায় পড়ে রয়েছে ওদের পাওনা মিটিয়ে দিন নইলে আমার ঘর থেকে ওরা একটা মালও বের করতে দেবে না কত 7 লাখ আচ্ছা 7 লাখ টাকা কি হলো

খাস নাই তো এখনো ঘুম থেকে ওঠে নি বোধ যান যার যা মাল আছে দেখে নিয়ে যান যান আপনিও যান তিন পুরুষের খাতা আজ বন্ধ হয়ে গেল কেমন মায়া পড়ে গেছিল খাতাটার উপর হ্যাঁ তুই ছাতা ধর করলি কেন ওই ভেতরে এসো দাদা ডাকছে আবার কি হলো মাল নিয়ে যাবার জন্য চালান লিখে দিতে হবে নাকি এই রে কে কে হয়েছে কে এই রে আগামী পরশু কুচবিহারের মদন মোহন মন্দিরে আমরা বিয়ে করছি আপনাদের সবার নিমন্ত্রণ ওরা কোথায় ওই তো লেখা আছে বিয়ে করতে গেছে ঘরে তালা মারা ওরা বেরোলো কি করে কাটদা সরণ রাস্তা পাবেন সোজা স্টেশন চলে গেছে খাতা আবার খুলিয়া প্রমাণ করিল সে বন্ধ হয় খুলবো তুই আর কি খুলবি আমার সবে তো খুলে গেছে

আমার বোনকে ছেড়ে দে টনি আমি বলছি আবার টনি আমার বোনকে ছেড়ে দে তোমার দাদা কি রকম কষ্ট পাচ্ছে তবু যে ধরে বসে আছো কেন আমার বিয়ে করার জন্য এত কান্নাকাটি করছেন যেন আমি ছাড়া আপনার অন্য কোনো মেয়ে জুটবে না দেখো আমার মাথা গরম করিও না আরে ধুর রাখুন তো আপনার হেরে মাথা আপনি আমি বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারেন তবে আপনি হবেন আমার দু নম্বর বর সূর্য আমার প্রথম স্বামী আপনার সঙ্গে থাকলেও আমার বেডরুমে কিন্তু সূর্যরই ফটো থাকবে আমার বাচ্চা কাচ্চা হয়ে গেল যেদিনই আমার সূর্যের সাথে দেখা হবে সেই দিনই আমি ওর সাথে পালিয়ে যাব আরে ভাগনে এ তো পুরো রাধা কৃষ্ণ কেস হয়ে গেল শোনো মা বেঁচে থাকলে তবে তো পালাবে এই যে টনি আমার ভাগনে ওকে মেরে মাটি চাপা দিয়ে দিয়েছে এর একটা সূর্যকে মারবে আমি নিজে হাতে সূর্যকে মেরেছি ঠিক আছে আমি বিশ্বাস করব যদি আপনি আমাকে ওর বডিটা দেখান তারপর আনন্দের সঙ্গে আমি আপনাকে বিয়ে করব ঠিক আছে